তো ফাইনালি চলে আসলাম আমরা Bangalore International Airport। তো আপনারা একবার ভিউটা দেখেন এদিকে চারদিকে, আর আমার সাথে আমার এই ভাই এদিকে দেখেন গাইস, ওয়াও, দেখেন এয়ারপোর্টের ভিতরে এত সুন্দর পরিবেশ। কে বলেছে যে আমাদের ইন্ডিয়াটা দিন দিন এতটা ডেভেলপ হচ্ছে, মানে পরিবর্তন হয়ে যাচ্ছে, আর দুদিন পর কি না হবে। সত্যি গাইস একবার দেখেন শুধু চারদিকে, ওয়াও, এটা কে বলবে একটা এয়ারপোর্ট, সিরিয়াসলি। তো সত্যি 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 এখানে দেখেন কত সুন্দর করে ঝর্ণা করে দিয়েছে, জল পড়তেছে চারদিকে, ওয়াও, দেখেন শুধু একবার দেখেন তো। এটা হলো Bangalore Airport গাইস, সিরিয়াস ভাবা যায় এটা এত সুন্দর একটা এয়ারপোর্ট আর এত বড়। সিরিয়াসলি আমি জীবনে কোনোদিনও Bangalore আসিনি, আজকে ফার্স্ট টাইম। আর আজকে আমার ফার্স্ট টাইম এটাও ছিল যে আমি ফার্স্ট টাইম আজকে ফ্লাইটে উঠেছি, আর আমি সোজা এসেছি Bangalore. তো তার মাঝে যে দুটো টপিস নিয়েছি, তো সেটাও একসাথে আমাদের আমার ঘোরা হয়ে গেল আর কি। কলকাতা এয়ারপোর্টটাও দেখা হলো, তার সাথে শিলিগুড়ি বাগডোগরা দুটাই একসাথে হয়ে গেল। যাই হোক, আমি কোনোদিন ভাবি নাই যে একসাথে সব কিছু হয়ে যাবে আর কি। তো ভিডিওটা দেখতে থাকো, বাকিটা কোথায় কি হয় আরও কি কি দেখানোর আছে আপনাদেরকে। এদিকে দেখেন, অ্যাকচুয়ালি এখন আমরা এক্সিট হচ্ছে আর কি, বেরোচ্ছি এয়ারপোর্ট থেকে, যেহেতু সারাদিন অনেকটা পরিশ্রম করছি, টায়ার্ড হয়ে গেছে, সে এখন মানে বেরোবো। এদিকে চলেন বেরোনোর রাস্তাটা আপনাদেরকে দেখাই। এক্সিট নিচে এখানে দেখেন দেওয়াই আছে এক্সিট গাইস। এদিক দিয়ে নামছি গাইস, দেখেন এক্সিটটা নিচে আর কি, নিচে উপর থেকে আমরা টপে ছিলাম, তো আস্তে আস্তে আমরা নিচে যাচ্ছি আর কি। সব কিছু আপনারা যদি খেয়াল করেন আর কি, তো যে কেউ সেটা কি করে, এখানে সব কিছু দেওয়াই আছে, ডিসপ্লে করাই আছে, তো আপনারা শুধু এগুলো নোটিস করবেন তাহলেই যথেষ্ট, আর আপনাকে কেউ হেল্প করতে লাগবে না। তো সেটাই আমরা দুজনে করে করে আসতেছি আর কি। তবু মাঝখানে একটু প্রবলেম হলে পরে সেখানে এখানে অনেক আছে আর কি আপনাকে হেল্প করার জন্য, আপনি যে কাউকে বলবেন ওনারা হেল্প করবে আর কি আপনাদেরকে। আর আর অনেক সিআইএসএফ আছে আর কি, তো যে কোনো সমস্যা হলে ওদেরকে জানিয়ে দেবেন, ওরা আপনাদেরকে হেল্প করবে আর কি। দেখেন সিরিয়াস আমাদের ইন্ডিয়াটা দিন দিন এতটা ডেভেলপ হচ্ছে, বা আমাদের বাকি যে কান্ট্রিগুলো আছে তাদের সাথে প্রায় কম্পিটিশন বলা চলে হচ্ছে আর কি, করতেছে। যাই হোক, খুবই ভালো আর কি। আরও যেন এভাবে প্রতিটা এয়ারপোর্ট যেন আরও উন্নত হয়, আরও বড় বড় কিছু করতে পারে, তো আমিও সেটাই চাই আর কি। কার না ভালো লাগে বলেন এভাবে নতুন নতুন জায়গা ঘোরা বা এত বড় বড় এয়ারপোর্টে আসা ঘোরা। সত্যি আমি নিজের চোখে না দেখলে আমি বিশ্বাসই করতে পারছি না। আমি ভিডিওতে দেখেছিলাম, বাট আজকে নিজের চোখে যখন দেখতেছি তখন নিজেকে বিশ্বাসই করা যাচ্ছে না। তো চলো আর একটু এগোনো যাক, মেন রাস্তাটা এক্সিটের সেটা বের করি আর কি। এইদিকে দেখেন অনেকে সবাই বেরোচ্ছে আর কি। ওটা দেখেন এক্সিট এক্সিট এক্সিট, অনেক বড় গাছ, অনেক বড়। আমি যদি Bangalore Airport সম্বন্ধে একটা এয়ারপোর্টকে নিয়ে একটা যদি ভিডিও করি, তবুও মনে হয় আমার শেষ হবে না আর কি, এতটাই বড় আর কি। মানে পুরো ভিডিওর কিটা টপিক শেষ হবে না আর কি, এত কিছু আছে আপনাদেরকে দেখানোর জন্য আর কি, সিরিয়াস। এদিকে দেখেন তো, এখানে দেখেন, yes yes, wow guys, look at this, wow, চারদিকে শুধু ওয়াও, যেদিকেই দেখবেন ওইদিকে। তো আমাদের একটা লাগেজ আছে আর কি, ওর যেটা আমরা দিয়েছিলাম, তো সেটাকে এখন রিসিভ করব, বাকিটা বেরোবো আর কি। তো দেখা যাক কোথায় আমাদের সেই লাগেজটা আছে আর কি, সুটকেসটা আর কি। এখানেই তো থাকার কথা, এখানে সিক্স সেভেন এইট হবে কোথাও, বাট খুঁজতে হবে আমাদেরকে, যেহেতু ফার্স্ট টাইম ছিল, কোথায় আসবে আমরা বুঝতে পারি নাই বা বুঝতেছি না। এখানে আসবে, অনেকগুলো ভাগ করা আছে, যেখানে ওইদিকে আট নম্বর, ন নম্বর, এটা সাত নম্বর, ছয় পাঁচ চার, এরকম করে অনেকগুলো আছে। তো যাই হোক, দেখতে থাকো। ফাইনালি পাওয়া গেছে গাছ, আমাদের লাগেজটা চলে এসেছে। এই যে এটাই ছিল। তো এখানে সবকিছু সিল রিসিভ দেওয়াই আছে। এখানে দেখেন সবকিছু কিউআর কোড, রিসিভ সবকিছু দেওয়া, এক্সট্রা ওর কাছে আর একটা আছে আর কি। তো এটা এইভাবে হারানোর কোনো চান্স নেই। আর এদিকে দেখেন কত সুন্দর করে মানে মিনি জু করে দিয়েছে গাইস, হাতি আছে, কত সুন্দর জঙ্গল, গাছ, ওয়াও সিরিয়াস। এটা কি মানা যায়? এটা কি কে বলবে এটা এয়ারপোর্ট গাইস, বলেন তো আপনারা নিজেরাই বলেন, যারা যারা আমাদের আমার ভিডিওটা দেখতেছেন, তা এটা কি কেমন করে বিশ্বাস হয় যে এটা এয়ারপোর্ট এত বড়, এত সুন্দর।
উপরে ঘন্টা লাগিয়ে দিয়েছে একদম। এটা হলো বাইরের আর কি এক্সিটটা, মানে শেষই হচ্ছে না, যত দূরেই যাচ্ছি তত দূরে এক্সিট আসতেছে, আবার এত সুন্দর সুন্দর জিনিস দেখতেছি, আবার কি হয়ে যাচ্ছে। তো না স্মার্ট। এখানে দেখেন পার্ক কার্মো, এখানে সব দেওয়াই আছে এয়ারপোর্ট ট্যাক্সি। এদিকে দেখেন চারদিকে শুধু ব্যানারটা দেখেন গাইস, ও ডেকোরেশনটা সুন্দরভাবে করেছে, প্রতিটা জিনিস ধ্যান রেখেছে আর কি। যাই হোক বেরোই এখান থেকে, ফাইনাল একদম বাইরে চলে এসেছি। এদিকে দেখেন Bangalore Airport, এদিকেও দেখেন অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে, গাছগুলো কত সুন্দর করে রেখেছে আর কি, সুন্দর করে চারদিকে দেখেন। Wow serious. ওদিকে ওদিকেও দেখেন, এদিকেও দেখেন কত সুন্দর ফুল ধরেছে। Oh my god, oh my god, wow guys, এরকম ভাবে আমি স্বপ্নেও ভাবিনি। এদিকে দেখেন কত সুন্দর ফুল দেখেন, ওদিকে দেখেন সবাই ফটো উঠতেছে, এদিকে দেখেন উপরের ভিউটা, বাপরে বাপ, এটা কি করেছে এটা এত, এটা এটাকে বলা বলে গাইস লাক্সারি, কি বলে লাক্সারি এয়ারপোর্ট আর কি। দেখেন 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 এদিকে দেখেন। তো চলো এখান থেকে বের হই আর কি। যাই হোক, গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে সকাল সাতটা। তো কালকে রাত্রে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি বা কন্টিনিউ করতে পারিনি, তার জন্য আজকে সকালবেলা আবার শুরু করতে হচ্ছে আমাকে। তো ফাইনালি আমরা Bangalore চলে আসছি আর কি। তো যারা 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 ভিডিওগুলো আমার দেখতেছেন বা দেখছেন তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য, আর এর থেকে আরও বেটার ভিডিও দেখার জন্য ইন্টারেস্টিং vlog আসবে আর কি। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.